আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে holstein friesian বকনা কিনলে আপনাদেরকে কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে। যে কোনো ব্যবসায় করেন, যে কোনো কাজই করেন, সেই দিকে সেই বিষয়ে আপনাকে জ্ঞান থাকতে হবে। যদি আপনি সঠিক বকনা ক্রয় করতে না পারেন, এগুলো পালন করে দীর্ঘ টাইম অর্থাৎ লং টাইম পালন করার পরেও কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারবেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ ১৯মে ২০২৪ রোজ রবিবার। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে। তো দর্শক, প্রতিদিনের মতোই আজকেও আপনাদেরকে চমৎকার চমৎকার যে হলস্টিন ফ্রিজিয়ানের বকনা বাছুরগুলো রয়েছে, এই বকনা বাছুরগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এই বাছুরগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কোন ধরনের বকনা কিনলে আপনারা খামার করতে পারবেন, সব ধরনের কিন্তু আজকে তথ্য থাকবে আজকের এই প্রতিবেদনে। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি বকনা কিন্তু এখানে সাজিয়ে রেখেছেন, ডগায় বেঁধে রেখেছেন এবং ক্রেতাও কিন্তু এসেছেন, ক্রেতা এসে দেখতেছেন। আমরা এই বকনাগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে সোহান ভাই রয়েছে, সোহান ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম সোহান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ। আজকে কয়টি কালেকশন আছে আপনার?
গরু আনছি অনেকগুলো ভাই, কিন্তু এখানে আছে 7টা।
আচ্ছা, প্রথমে যে আপনার একটি বকনা দেখতে পাচ্ছি সাদা কালো, ওটা কি জাত?
ওটা holstein friesian জাত ভাই।
holstein friesian। বয়সটা আনুমানিক
বয়সটা 6 থেকে 7 মাস এরকম বয়স।
6 থেকে 7 মাস। ওইটার দাম কত চাচ্ছেন?
দাম সব 85 ভাই।
85। বিক্রি কত?
বিক্রি 70-72 হলে বিক্রি করবো।
এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
না ভাই, দরদামের কোনো সুযোগ সীমিত দাম।
সুযোগ নেই। দর্শকদের একটু তলাবারটা একটু দেখান। দর্শক, সোহান ভাই আপনাদের একটু তলাবাট দেখাবেন।
দেখেন
এই যে দেখতে পাচ্ছেন ওলানের যে সাইজটা, এই যে দেখতে পাচ্ছেন চারটি বাট দেখবেন, চারটি বাট দেখে কিন্তু আপনারা ক্রয় করবেন। তো এই বাছুরটার কিন্তু গেটআপ মোটামুটি ভালো রয়েছে। দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন, এই যে একটি সাদা কালো হলস্টিন ফ্রিজিয়ানের বকনা, খুবই মানসম্পন্ন কিন্তু একটি বকনা। আমরা এই বকনাটির একটু তথ্য জানার চেষ্টা করব। সোহান ভাই, এটা যাতে কি
এটা holstein friesian সাইওয়াল মিক্সড আছে ভাই।
সাইওয়াল হালকা মিক্সড রয়েছে না?
হ্যাঁ, আর হালকা মিক্সড আছে, লাভিয়ে আছে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা তাও 105,
105। বিক্রি হবে কত?
85 হলে বিক্রি করবো ভাই।
85। দর্শক, এটা 85 হলে বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। এ পাশটাতে আরো কিন্তু চারটি বকনা রয়েছে, একটু ছোট, এই যে একটি ছোট। শোন ভাই, এটা বয়সটা আনুমানিক
এটা বয়স 5 মাস 6 মাস এরকম হবে।
5-6 মাস হবে। এটার দাম কত যাচ্ছে?
এটা চালে 75 ভাই, 65 দাম রাখা যাবে একদম।
দর্শক, মোটামুটি আমরা তিনটি বকনার দরদাম জেনেছি। এ পাশটাতে এই যে আর একটি বকনা দেখতে পাচ্ছেন, এই যে সাদা কালো, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। শোন ভাই, দর্শক এই যে বাদ দেখাবেন শোন ভাই, এই যে দেখুন, এই যে তলার এই যে ওলানের যে এই যে ঝুলটাও কিন্তু বেশ রয়েছে, তো বকনাটাও কিন্তু খুবই ভালো।
বাটগুলো দেখেন, এর বাটগুলো দেখেন, অরিজিনাল অরিজিনাল ফ্রিজিয়ান।
শোন ভাই, এটার দাম কত?
এটা দাম ছেলে 82 ভাই, 70 পর্যন্ত রাখা যাবে।
70।
হ্যাঁ 70 পর্যন্ত।
দর্শক, এটা 70 হলে উনি বিক্রি করবেন, এমন তথ্য আমাদেরকে উনি দিচ্ছেন। এটা কি অরিজিনাল?
হ্যাঁ অরিজিনাল বাচ্চা,
দর্শক, এটা অরিজিনাল উনি বলেছেন। এই যে একটি, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। শোন ভাই, এটা একটু তলাবাট। হ্যাঁ দর্শক, এই যে তলাবাটটা দেখুন, ওলানের যে সাইজটা দেখুন, মোটামুটি ভালো। এটা যাতে কি ফ্রিজিয়ান বাচ্চা না?
এটা ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল ভাই।
বয়স আনুমানিক?
বয়স 5 মাস হবে। দেখেন এর গা সব নরম হবে।
দর্শক, যে বকনাটি উনি দেখালেন, এই যে বের করলেন, এই যে দেখতে পাচ্ছেন,
দেখতেছে
তো বাচ্চাটা কিন্তু এক ক্রেতা বের করে দেখতেছেন, উনি ওটি ক্রয় করবেন। ওটার দাম কত চাচ্ছেন?
তাহলে 82 ভাই, 70 ভালো লাগবে তাহলে বিক্রি হবে।
70 হলেও বিক্রি করবেন।
হ্যাঁ 70 হলে বিক্রি হবে।
ওটা দরদাম দিচ্ছে।
দরদাম দিচ্ছে ভাই 65 বলতেছে।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা কত দাম দিচ্ছেন সোহান ভাই কিন্তু আমাদেরকে জানালেন। ওনারা সুন্দরভাবে দেখতেছেন, এই যে লেজ ধরে নিচে টেনে টেনে কিন্তু ওনারা দেখতেছেন। আপনারা যখন বকনা কিনবেন অবশ্যই এইরকম দেখে দেখে তারপরে ক্রয় করবেন। এই যে একটা, এটা এটা কি জাত?
এটা holstein friesian, আর কোনো লাভই নাই, গালার ঝোল নাই, কান ছোট।
মানে মানটা ভালো।
হ্যাঁ মানটা ভালো হয়, চারটে বাচ্চা আর জায়গায় বোঝেননি ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার দাম কত আছে?
এটা একদম ফিক্সড 62 ধরা যাবে ফিক্সড।
ফিক্সড, দরদাম চাওয়াও নাই।
হ্যাঁ এটা না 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 চালে 85 চাওয়া বা।
আচ্ছা দর্শক, কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানালেন। ওনার লাস্ট আর একটি ছোট, এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি বকনা, ছোট, এই যে দেখতে পাচ্ছেন সাদা কালো মিশ্রিত।
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, রানী বাচ্চা, রানী রানী মাথা। হ্যাঁ হ্যাঁ বাচ্চার মুখ মাথা।
এটার আনুমানিক বয়স কত?
আনুমানিক বয়স 4 মাস হবে ভাই।
4 মাস। এটার দাম কত আছে?
হ্যাঁ 3 থেকে 4 মাস। এটা একদম 48 ভাই, দরদাম করা যাবে না, দরদাম দাম চাইলে 65।
দরদাম করা যাবে না। দর্শক, ওনার যে কয়টি বকনা ছিল সব কয়টি বকনার কিন্তু উনি আমাদেরকে তথ্য দিয়েছেন। সোহান ভাইয়ের আজকের এই ডাকুমারা হাটে কালেকশন কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানান। সোহান ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই আমরা নেব, সোহান ভাইয়ের সাথে আমরা কথা বলবো। সোহান ভাই, আপনার ফোন নাম্বারটা?
01707464955।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সোহান ভাইয়ের কালেকশন ছিল আজকে যে কয়টি বকনা, সব কয়টি বকনার কিন্তু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি কোন ধরনের holstein friesian বকনা আপনারা কিনবেন। আমি প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বলে থাকি যে holstein friesian বকনা কিনলে আপনাদেরকে কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে। যে কোনো ব্যবসায় করেন, যে কোনো কাজই করেন, সেই দিকে সেই বিষয়ে আপনাকে জ্ঞান থাকতে হবে। যদি আপনি সঠিক বকনা ক্রয় করতে না পারেন এগুলো পালন করে দীর্ঘ টাইম অর্থাৎ লং টাইম পালন করার পরেও কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারবেন না। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি হলস্টেইন ফ্রিজিয়ানের মূল বৈশিষ্ট্যগুলো কি কি। প্রথমে এই যে আপনার এই বকনার লেজটা খাটো হতে হবে, এই পেছন সাইডটা চওড়া হতে হবে, প্রশস্ত হতে হবে, রানের মাংস কম হবে, এই ডাঁড়াটা সমান সোজা থাকবে, এখানে চুর থাকা যাবে না, গলকম্বল থাকা যাবে না, কান দুটি ছোট গোলাকার হবে, মাথাটা ছোট হবে এবং চামড়াটা, এই যে চামড়া এবার টেনে টেনে দেখবেন চামড়াটা পাতলা হবে, নাভি থাকা যাবে না, নাভি দর্শক নাভি থাকা যাবে না। এবং তলাবাট, এই যে ওলানের যে শেপ সাইজ এটা দেখবেন, চারটি বাট চার জায়গায় রয়েছে কিনা সেটা আপনারা ভালো করে দেখবেন। অনেক গরুর কিন্তু আসলে 5টা পর্যন্ত বাট থাকে, আপনারা কখনোই 5 বাট 6 বাটের বকনা কিনবেন না। আশা করছি এই সব বৈশিষ্ট্য দেখে যদি আপনারা ক্রয় করতে পারেন, আশা করি আপনারা কখনোই ঠকবেন না। তো চলুন, হাটের ভেতরেও কিন্তু আরো আজকে অনেক বকনা উঠেছে, এই বকনাগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক, এ পাশটাতে দেখুন চারটি বকনা কিন্তু এখানে ধরে রেখেছে। আমরা এই চারটি বকনা একটু তথ্য দেব। এগুলো একটু ছোট সাইজের বকনা, অনেকেই কিন্তু ছোট সাইজের বকনা কিনতে চান। কোন ধরনের বকনা কিনবেন দেখতে থাকুন, দেখলে কিন্তু অনেকটা আপনারা জানতে পারবেন। এই যে দুইটা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো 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 আছে।
এই যে একটা বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা হচ্ছে যে ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান বাচ্চা। বয়সটা আনুমানিক
বয়স সাইজ জানি 4 মাস।
4 মাস। দাম কত চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া 56,
56। বিক্রি হবে কত?
এই 48-50।
আচ্ছা, এই যে একটা সাদা কালো মিশ্রিত, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 52,000,
52,000। কত বিক্রি হবে এটা?
35-46।
45-46। এ পর্যন্ত কি দরদাম দিচ্ছে?
হ্যাঁ দিয়েছে একদম।
কিরকম
এটা বলে 48, এটা বলে 45।
বাজার কেমন দেখতেছেন?
ভালো হয়, হালকা পাতলা।
ভালো না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে দুইটি বকনা দেখতে পাচ্ছেন, দুইটি কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। এই দুইটি হলো সাগর ভাইয়ের বকনা। আমরা এই দুইটি বকনার দরদাম জানবো। তো তার আগে আমরা ক্রেতা দেখতে পাচ্ছি, এই দুইটি বকনা দেখতেছেন, কই থেকে এসেছেন আমরা একটু জানানোর চেষ্টা করব। দাদা ভালো আছেন?
আছি দাদা।
কোথায় থেকে আছেন?
নাওরামালা আকন্দপাড়া থেকে।
আচ্ছা, বকনা কিনবেন?
গরু কিনবে দুটে।
কয়টা গরু কিনবেন? দুইটা কিনবেন। বাসায় কয়টা আছে?
বাসায় আছে 5টা
5টা না? গাভী আছে নাকি বাসায়?
আছে।
গাভীও আছে। এগুলো এরকম বকনা কিনে কি খামার করে এগুলো গাব করবেন?
হ্যাঁ, গাব করে খান, যেটা দুধ বেশি হয় সেটা রাখিয়ে দেয়, যেটা দুধ একটু কম হয় সেটা বিক্রি করে।
ঠিক আছে, দেখে শুনে ক্রয় করেন।
আচ্ছা।
দর্শক, এবার সাথে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো যে ভাইয়ের বকনা। আমরা এই বকনাগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে যে ভাই রয়েছে, যে ভাইয়ের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসলে বকনাগুলো খুব এলোমেলো করতেছে, আসলে ঘাস খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ঘাস খাওয়ার জন্য খুব ধাপাধাপি করতেছে। আমরা একটু জিয়ে ভাইয়ের সাথে কথা বলি। আসলে জিয়ে ভাই সবসময় ব্যস্ত থাকে, তার মধ্যে ওনাকে একটু ডিস্টার্ব করবো। আসসালামু আলাইকুম জিয়ে ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাকে তো আজকাল আর দেখাই পাওয়া যায় না।
গরু বেশি তো চাপ বেশি।
আচ্ছা, প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা কি জাত?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? এটা আনুমানিক বয়স কত?
6 মাস।
6 মাস। দাম কত চাচ্ছেন এটা?
দাম সব 95।
বিক্রি হবে কত?
70।
70। দরদামের সুযোগ আছে?
অবশ্যই।
অবশ্যই। দর্শক, দরদামের কিন্তু সুযোগ রয়েছে। এই যে এইটা, যে ভাই নেক্সট যে বকনাটি, এই যে এটা, এটা বয়স, দাম কত চাচ্ছে?
holstein friesian 7 মাস। দাম সব 1,10,000।
1,10,000। কত হলে বিক্রি হবে?
80 82।
সর্বশেষ 3 নম্বর, এটা দাম কত চাচ্ছে?
এসব 10,000।
বিক্রি 80।
80,000।
দর্শকদের একটু তলাবারটা একটু দেখান। দর্শক, এই যে দেখুন যে ভাই তলাবারটা দেখাবেন, এই যে তলাবাট, এই যে নেক্সট ওনার যে আরেকটি বকনা, এটারও তলাবাট কিন্তু দেখাচ্ছে। চারটি বাট বেশ ভালো চার জায়গায়। এই যে একটি বকনা লাস্ট, এই যে তলাবাটটা উনি দেখালেন। তো আমরা জি ভাইয়ের ফোন নাম্বারটা একটু জানবো। জি ভাই, আপনার ফোন নাম্বারটা?
01777934557।
ঠিক আছে, ভালো থাকবেন।
অবশ্যই।
দর্শক, যে ভাইয়ের কালেকশন কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি বকনা, এটা কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, বেশ লম্বা, বেশ উঁচা। এই যে দেখতে পাচ্ছেন একটু গায়ে বাজানো। আমরা এই বকনাটি একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাতে কি এটা?
ফিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান। বয়সটা আনুমানিক?
4.5 মাস।
দাম কত যাচ্ছে?
দাম চাচ্ছি 85,000।
85। কত হলে বিক্রি হবে এটা?
65, 60-65 হলে বিক্রি হবে।
65। দরদামের সুযোগ আছে?
আছে।
আছে। কিরকম সুযোগ?
এখন কাস্টমার আসার পরে দাম দর করলে যে 2-4 টাকা কম বেশি করা যায়।
হ্যাঁ, 2-4।
চা দাম 85, কম আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার দুইটি বকনা, এগুলো কিন্তু মোটামুটি বেশ বড়। যে কয়টি বকনা দেখিয়েছি তার মধ্যে কিন্তু এই দুটি একটু বড়। এগুলো কিন্তু হিটে আসতে আর বেশি দিন সময় লাগবে না, 4 মাস বা 5 মাস এগুলোকে পালন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু কাঁচা ঘাস খাওয়াচ্ছেন। আপনারা যখন এগুলোকে খামারে নিয়ে যাবেন পর্যাপ্ত কাঁচা ঘাস দেবেন। কাঁচা ঘাসের কিন্তু কোনো বিকল্প নাই। এই গরুগুলোকে যত কাঁচা ঘাস বেশি খাওয়াতে পারবেন এগুলো কিন্তু তত ভালো থাকবে এবং খুবই তাড়াতাড়ি এগুলো হিটে আসবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আমরা এই দুইটি বকনার একটু দরদাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো।
প্রথম যে আপনার একটি সাদা কালো মিশ্রিত একটি বকনা দেখতে পাচ্ছি, বয়সটা আনুমানিক কেমন?
ওটার বয়স 8 মাস হবে ভাই।
8 মাস হবে। জাতে কি ওটা?
ওটা একদম পিওর ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান।
পিওর। দাম অরিজিনাল। দাম কত চাচ্ছিল?
সাওয়ার 120,
120। কত হলে বিক্রি হবে?
100 105 হলে বিক্রি হবে।
100-র ওপর যেতে হবে।
হ্যাঁ
দরদাম দিচ্ছে আজকে কিরকম?
হ্যাঁ, 95 90।
দর্শক, এটা কত দাম দিচ্ছে, কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। এই যে একটি বকনা, এটা কিন্তু আরো কালারফুল একটি বাচ্চা, সাদা কালো মিশ্রণ, বেশ সাপ সাপ রয়েছে। ভাই, এটার দাম কত চাচ্ছে?
এটার দাম চাও 1,15,000।
1,15,000। বিক্রি হবে কত?
এই 90-95 হলে বিক্রি হবে।
90-95 হলে বিক্রি হবে। আজকে কয়টি বকনা নিয়ে আসছিলেন?
দুটাই আনছি ভাই আজকে।
দুটোই আনছেন না? প্রত্যেক হাটি ডাকুমারা করেন, ধাপের হাটও করেন?
হ্যাঁ, আমরা করি। হ্যাঁ, ধাপে হাটও করি।
আপনার ফোন নাম্বারটা?
01307043741।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এই দুটি বকনা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এই যে দুইটি বকনার দরদাম আমরা একটু জানলাম, একটু তলাবারটা দেখবো। এই যে দেখতে পাচ্ছেন ওলানের যে সাইজটা, এই যে তলাবারটা দেখুন, চারটি বাট কিন্তু চার জায়গায়। এই যে এটার একটু দেখুন, এই যে চারটি বাট। দর্শক, এই যে চারটি বাট চার জায়গায়, বেশ ভালো। দুটি বকনা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আজকের এই ডাকুমারা হাটে যে holstein friesian বকনা বাছুরগুলো উঠেছিল, এই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এগুলো তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে বা নতুন কোনো হাটে বা নতুন কোনো খামারে। সেই অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।